অন্ধকার ইতিহাসের গর্ভে লুকিয়ে আছে এমন কিছু অধ্যায় যা শত চেষ্টা করেও মানুষ আজ পর্যন্ত উন্মোচন করতে পারেনি। কেউ জানে না এর পিছনের আসল সত্য। এমন দশটি ফাইল আজ আমরা আপনার সামনে খুলব যা আপনাকে বাধ্য করবে ভাবতে, আমরা কি আদৌ সব জানি? স্বাগতম ডার্ক ফাইলসে, সেই ফাইলগুলো যেখানে সাধারণ তথ্য শেষ আর রহস্যের শুরু। আজ আমরা জানব পৃথিবীর এমন দশটি ঐতিহাসিক ফাইল যা আজও অমীমাংসিত। তাই চোখ রাখুন, কারণ সত্যের আলো এখানে ক্ষীণ। দশ, ডিবি কুপারের রহস্য। বিমানের দরজা খুলে প্যারাশুটে লাফ দেওয়ার সেই লোকটি কে ছিল, কেন সে এমন করল আর সে কোথায় গেল? এই প্রশ্নের উত্তর এফবিআই আজও খুঁজে পায়নি। নয়, রোয়ানক কলোনির নিরুদ্দেশ। পুরো একটি কলোনির একশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ হঠাৎ করেই হাওয়ায় মিলিয়ে গেল। ক্রোয়াটোয়ান শব্দটি ছাড়া আর কোনো চিহ্ন তারা রেখে যায়নি। আট, ক্রিপ্টসের এনক্রিপ্টেড ভাস্কর্য। সিআইএর সদর দপ্তরে থাকা এই ভাস্কর্যটিতে চারটি বার্তা এনক্রিপ্ট করা আছে, যার মধ্যে তিনটি সমাধান হলেও চতুর্থটি আজ পর্যন্ত পৃথিবীর কোনো ক্রিপ্টোগ্রাফার ভাঙতে পারেনি। সাত, তাউসের হাম। নিউ মেক্সিকোর ছোট্ট শহর তাউসের কিছু বাসিন্দা এক অদ্ভুত নিচু শব্দ নিয়মিত শুনতে পান, যার উৎস আজও জানা যায়নি। এটি কি কোনো গোপন পরীক্ষা নাকি নিছকই মনের ভুল? ছয়, ভয়নিক পাণ্ডুলিপি। পনেরো শতকের এই পাণ্ডুলিপির প্রতিটি পাতায় এমন অদ্ভুত ভাষা আর উদ্ভিদের ছবি আঁকা যা পৃথিবীর কোনো ভাষাবিজ্ঞানী বা উদ্ভিদ বিজ্ঞানী শনাক্ত করতে পারেননি। পাঁচ, ব্যাবিলনের শূন্য উদ্যান। এটি কি নিছকই কাল্পনিক কোনো গল্প, নাকি সত্যি এমন এক কাঠামো ছিল যা সময়ের সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে গেছে? এর অস্তিত্বের প্রমাণ আজও মেলেনি। চার, জ্যাক দ্য রিপার। আঠারোশো অষ্টআশি সালে লন্ডনের সাদা চ্যাপেলে আতঙ্ক সৃষ্টিকারী এই সিরিয়াল কিলার কখনোই ধরা পড়েনি। তার পরিচয় এক চিরন্তন রহস্য। তিন, আটলান্টিসের হারিয়ে যাওয়া শহর। প্লেটো বর্ণিত এই উন্নত সভ্যতা কি সত্যি কোনো এক বিপর্যয়ে সমুদ্রে ডুবে গিয়েছিল, নাকি এটি ছিল কেবলই এক দার্শনিক উপকথা? দুই, বারমুডা ট্রায়াঙ্গেল। কেন এই বিশেষ এলাকায় বহু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়? এর পিছনে কি প্রাকৃতিক কারণ আছে, নাকি কোনো অতিপ্রাকৃত শক্তি? এক, পিরামিড তৈরির আসল উদ্দেশ্য। এর নির্মাণশৈলী এবং নিখুঁত জ্যামিতি দেখে আজও প্রশ্ন জাগে, প্রাচীন মিশরীয়দের কাছে কি এমন কোনো প্রযুক্তি ছিল যা আমরা আজও আবিষ্কার করতে পারিনি? এর আসল উদ্দেশ্য কি সমাধি ছিল? এই ফাইলগুলি প্রমাণ করে যে মানব ইতিহাস এখনও অনেক রহস্য ধারণ করে। কোনটি আপনার কাছে সবচেয়ে রহস্যময় মনে হল? কমেন্ট বক্সে ফাইল নাম্বার লিখে আপনার মতামত জানান। ডার্ক ফাইলসে পরবর্তী ফাইলটি উন্মোচন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরের অন্ধকারে।